এটা জায়াজ আছে হাত খুল্লা রাখবে জায়াজ আছে উনি ফতুয়া দেয়া দিছে নারীদের পর্দা নিয়ে আপনারা ইতিমধ্যে দেখেছেন বোধ না তো এটা নিয়েও দেখলাম অনেক বাড়াবাড়ি বাড়াবাড়ি কখনো কল্যাণ বয়ে নিয়ে আসে না নারীরা কতটুকু পর্দা করবে কতটুকু পর্দার হুকুম কি সেখানে আমি বলেছি পর্দা করা ফরজ এই পর্দা আপনার অধিকার এটা আপনার আভিজাত্যের প্রতীক আপনার রুচির প্রতীক এটা বলে কতটুকু পর্দা সেক্ষেত্রে ফেসটা খোলা রাখবে হাত খোলা রাখবে এটা একটা মত আর একটা মত সব ঢেকে রাখতে হবে শুধু চোখ খোলা তাই না দুইটা মত উল্লেখ করে আমি বলেছিলাম যে এটা হচ্ছে রুকসাত আর এটা হচ্ছে আজিমাত আমি এও বলেছি যে এর চেয়ে শ্রেষ্ঠ পর্দার হতে পারে না শুধু চোখ খোলা সব ঢেকে রাখতে হবে এটা শ্রেষ্ঠ পর্দা এর চেয়ে ভালো পর্দার হতে পারে না আমি নিজেও সাজেস্ট করি এটা যে শুধু চোখ খোলা থাকবে আবার ওই প্রশ্নের উত্তরে এও বলেছি চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী চেহারাই যদি দেখা হয়ে যায় তো সব দেখা হয়ে যায় এজন্য এটা আমি সাজেস্ট করেছি তারপর এরা আমার ধাক্কাইতে ধাক্কাইতে ওই মতের দিকে নিতে চায় হ্যাঁ নাই তো এই যে তিনবার যে আমি এই কথা বললাম এগুলো শোনবার সময় কি কানে তুলা দিয়ে রাখছিলেন হ্যাঁ তখন কি শোনেন নাই এগুলো মত দুইটা বললাম কেন আমি হুজুর দুইটা কেন বলবেন অন্য মতের প্রতি আপনার এত শ্রদ্ধা কেন আমগত নাই এই হয়েছে সমস্যা ক্লিয়ার কাট কথা পর্দার ক্ষেত্রে দুইটা মতের উল্লেখ করেছি প্রিয় ভাইয়েরা বলেছি এক মত বলেছে ফেস খোলা হাত খোলা আর এক মত বলেছে শুধু চোখ খোলা এবং আমি বলেছি এইটা শ্রেষ্ঠ পর্দা এর চেয়ে ভালো পর্দা হয় না বলছি না আমি আবার বলছি যে আমি সাজেস্ট করি এটাই সবচেয়ে ভালো এটা করবেন এবং শেষে বলেছি চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী চেহারায় যদি দেখা হয়ে যায় তো সব দেখা হয়ে যায় এগুলো কি প্রমাণ করে আমি এই মতের পক্ষে না এই মতের পক্ষে বায়ে না ডানে ডানে তো আমি এই মত অবলম্বন করি মানে আপনাদের যেই মত আমারও এই মত আমার ধাক্কা মারতেছেন কেন ধাক্কাইতেছেন কেন আমাকে ধাক্কাই আমার ওই মতে নিতে চায় ঠিক না বাড়াবাড়ি কখনো কল্যাণ বয়ে নিয়ে আসে না আওয়াজ করবেন না মনোযোগ দিয়ে শুনেন। এই যে মত এটা আমার মত না এটা অনেক স্কলারদের মত নারীরা শুধু ফেস খোলা রাখবে আর হাতের কবজি পর্যন্ত খোলা রাখবে এটা আমার মত না আমি অন্যদের মতকে শুধু ন্যারেট করেছি বর্ণনা করেছি মাত্র মেজরিটি স্কলাররা জুমহুরুল ফোকাহা আই রিপিট আমি আবার বলছি মেজরিটি স্কলাররা বলেছেন ফেস এবং হাত খোলা রাখা যাবে যদিও আমার মত এটা না আমার মত হচ্ছে যে শুধু চোখ খোলা রাখবেন মেজরিটি স্কলাররা রইসুল মুফাসসিরিন আবদুল্লাহ ইবনা আব্বাস রদি আল্লাহ আনহুমা যার ব্যাপারে আল্লাহ হাবিব সাহা ইসলাম দোয়া করেছেন আল্লাহ ফাকি হুফিদ্দিন ও আল্লিম হুত্তা আবিল আল্লাহ তাকে আপনি দিনের জ্ঞান শিক্ষা দেন কোরআনের তাফসির শিক্ষা দেন উনার মতও ছিল কোরআনের এই তাফসিরে আয়াতের তাফসির যে ইল্লামা জাহারা মিনহা নারীদের যতটুকু প্রকাশ হয়ে যায় সেক্ষেত্রে আল্লাহ ক্ষমা করবেন এই জাহারা মিনহার তাফসির উনি করেছেন আব্দুল্লাবনা আব্বাস যে ফেস আল ওয়াজু আল কাফান চেহারা এবং হাত খোলা রাখা যাবে আমার তাফসির না আব্দুল ইবনা আব্বাসের তাফসির আনাস রাদি আল্লাহ চালানহুর তাফসির ইমাম আল কুরতুবির তাফসিরে উনি এই মত এনেছেন ইমাম ইবনে কাসির এই মত এনেছেন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ইমাম আবু হানিফারও এই মত সুবহানাল্লাহ পড়বেন না ইমাম আবু হানিফা আলাইহি রাহমা উনারও এই মত যে নারীদের চেহারা এবং হাত এটা আওরাত নয় এটা আওরাত নয় আপনি আলাজার ইউনিভার্সিটির ফিক একাডেমির খোঁজ খবর নেন কিবারু কিবার ওলামা ওনাদের ফতুয়া বোর্ডের রায় হচ্ছে নারীদের এই আর হাত নারীরা খোলা রাখতে পারবে মিশরের যে তাদেরও একই তো বলেন না কেন গোমরার ফতুয়া শুধু মিজানুর রহমান আজহারের জন্য ওনাদেরকে গোমরা বলেন না কেন ইমাম আল আদাম আমাদের মজহাবের ইমাম ইমাম আবু হানিফাকে গুমরা বলেন না কেন ফতুয়াকে শুধু আমার জন্যে ইমাম আবু হানিফা কেন এই মত নিয়েছেন ওনারও দলিল আছে আমি জাস্ট মতের উল্লেখ করেছি এটা জায়েজ কেন কারণ একদল স্কলার এটাকে জায়েজ বলেছেন তাদেরও দলিল আছে এই জন্য জায়েজ বাট আমার মত তো এটা আমার মত তো এটা ভিন্ন মতকে শ্রদ্ধা করতে শিখুন ইমাম আল আজাম কিসের ভিত্তিতে বলেছেন যে ফেস খোলা রাখা যাবে আমি শতরের ওয়াজ করতেছি না সতন না আওরাত নিয়ে কথা বলতেছি ইমাম আল আজাম বলেছেন নারীদের চেহারা আর হাতের কবজি পর্যন্ত এটা আওরাত নয় উনি দলিল নিয়েছেন সুনানে আবু দাউদের হাদিস হঠাৎ একবার আল্লাহ রসুল ইসলামের ঘরে আমাদের আয়সার ঘরে আসমা বিনতে আবি বাকর রাদি আল্লাহ চালা চলে আসেন আল্লাহ রসুল ইসলামের পাতলা কাপড় পরে যে কাপড়ে হাত দেখা যায় শরীর দেখা যায় আল্লাহ রসুল ইসলাম চেহারাটা ঘুরিয়ে নিলেন রেগে গেলেন এবং বললেন আসমা তুমি এখন বড় হয়েছ তুমি এখন বড় হয়েছ ছোট্টটি নেই নারীরা যখন সাবালিকা হয় তখন এতটুকু আর এতটুকু ছাড়া পুরো দেহকে ঢেকে রাখতে হয় সোমান আল্লাহ পড়বেন না ইমাম আল আজাম আবু হানিফা এই হাদিস থেকে দলিল নিয়েছেন আরো দলিল আছে মুসলিম হাদিসের বর্ণনাকারী জাবির ইবনে আবদুল্লাহ রাদি আল্লাহ চাল আনহু ঈদের দিনে আল্লাহ রসুল ইসলাম ঈদের সালাদ পড়লেন আজান একামত ছাড়া সালাদ পড়ানোর পরে তিনি তাকোয়ার ওয়াজ করলেন সাহাবিদেরকে নিয়ে তিনি চলে যাচ্ছেন হঠাৎ নারীদেরকে দেখে নারীরা বললেন আমাদেরকে ওয়াজ করেন আল্লাহর ইসলাম নারীদের সামনে ওয়াজ শুরু করে দিলেন হাদিসের বর্ণনাকারী জাবের ইবনে আবদুল্লাহ উনি বললেন নারীদেরকে নিয়ে যখন আল্লাহ রসুল ইসলাম করতেছিলেন আল্লাহ রাসুল যে ওয়াজটা সবচেয়ে গুরুত্ব দিলেন আল্লাহ হাবিবাহ বললেন তা না নারীরা তোমরা সৎকা করো দান খয়রাত করো কারণ আমি দেখেছি তোমরাই বেশিরভাগ হবে জাহান্নামের লাকড়ি তোমরাই বেশিরভাগ জাহান্নামের লাকড়ি হবে এই কথা শুনে ফকামত ইমরা ওয়াসীন এক নারী দাঁড়ালো নারীদের মাঝখান থেকে এক নারী দাঁড়িয়ে হাত তুললো ইবনে আবদুল্লাহ বলেন নারীটি যখন দাঁড়ালো আমি দেখলাম এই নারীর গালের গালের মধ্যে মধ্যে কালো কালো দাগ দাগ কি তোনার চেহারা যদি খোলা না থাকতো গালের কালো দাগ দেখা যেত কথা বলেন না কেন এই দলিলগুলোর আলোকে ইমাম আল আজম আবু হানিফা রাহিমাহুল্লা উনি মত প্রকাশ করেছেন জরুরি প্রয়োজনে এই ফেস খোলা রাখা যাবে সাহি বোখের আরেকটা হাদিস শোনেন বর্ণনা করে আবদুল্লে ইবনে আব্বাস ফাদি আল্লাহ চালান হজের দিন আল্লাহ রা সু ওটের উপরে বসা পেছনে চাচাতো ভাই ফদল ইবনে আব্বাস ইয়া হারে এক নারী আসলেন সুন্দরী নারী রূপবতী অসাধারণ সুন্দরী নারী এসে বললেন এরা সুলাল্লাহ আমার একটা প্রশ্ন আছে এই নারী এতই সুন্দরী ছিল ফদল ইবনে আব্বাস বারবার নারীর দিকে তাকাতে লাগলেন আল্লাহর হাবিবসা স্লাম ফদল চেহারাটা ঘোরাও এরকম বলে ফদলের চেহারা ঘুরিয়ে দিলেন ফদল আবার তাকালেন আল্লাহ হাবিব সাহসলাম বলেন ফদল চেহারাটা ঘোরাও উনি আবার তাকালেন আল্লাহ হাবিবফ সাহসলাম বলেন এই ফদল চেহারাটা ঘোরাও দেখেন নারীকে একবারও বলতেছেন এই মেয়ে তুমি সুন্দরী নারী দেখো না ছেলেরা তোমার দিকে তাকায় আছে চেহারাটা ডাকো বলছেন একবারও কথা বলেন না কেন বলেন নাই বরং ফদল ইবনে আব্বাসকে চেহারা ঘোরাতে বলেছেন তার মানেই সব দায় দায়িত্ব নারীদের উপর বর্তায় না পুরুষদেরকে নিজের দায়িত্ব নিতে শিখতে বলেছেন বিশ্ব না বিশাল্লাহ আলাইহি আসাল্লাম আমাদের দায়িত্ব আছে না নাই? তো এই হাদিসগুলোর আলোকে ইমাম আল আযম উনি মত পোষণ করেছেন যে ফেস খোলা রাখা যাবে। আমার মত না। তার মানে এটাও একটা মত আছে। উনাদেরও দলিল আছে। আমার মত হচ্ছে যে শুধু চোখ খোলা রাখতে হবে বাকি সব ঢেকে রাখতে হবে। তারপরেও উনারা আমাকে এই মতের দিকে নিতে চাচ্ছে। আমি তো আসলে দুইটা মত শুধু প্রকাশ করেছি। এই পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায় নারীদেরকে অনেক জায়গায় যেতে হয়। চিকিৎসার জন্য বেরোতে হয়। শিক্ষকতা করতে হয় আপনি শুধু আপনার মাদ্রাসার গন্ডির ভেতরটারই গোটা দুনিয়া ভাববেন না প্যান্টাগনে আমাদের মুসলিম নারীরা চাকরি করে আমেরিকার মিলিটারি ফোর্সে আমার মুসলিম বোনেরা চাকরি করে ইংল্যান্ডে এখানে তো অনেক ইংল্যান্ডের ভাইয়েরা আছে ওনারা জানবেন ইংল্যান্ডের পুলিশ সেকশনে আমার মুসলিম বোনেরা চাকরি করে নানা কারণে ওনাদের পক্ষে ফেজ ঢেকে রাখা সম্ভব হয় না ফলে ওনারা এই মতের আলোকে রুকসাতের উপর আমল করার সুযোগ পায় ঠিক কিনা মানে এটাও একটা মত আছে এটাও একটা মত আছে ওনারা রুক্ষতের উপর আমল করে বাট আমার মত হচ্ছে না আজিমতটা উত্তম এটা শ্রেষ্ঠ পর্দা কারণ চেহারায় যদি দেখে ফেলে সবই দেখে ফেলে তো আমার মত এইটা তারপরও আমাকে এই মতের প্রবক্তা বানাতে চায় এরকম আসে না নাই বাড়াবাড়ি করবেন না বাড়াবাড়ি কখনো ভালো ফল বয়ে নিয়ে আসে আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা আল্লাহ আমাদের সবাইকে মধ্যম পন্থা অবলম্বনের তৌফিক দান করো কারো ব্যাপারে সমালোচনা করলেও যেন আমরা ইনসাফের সাথে সমালোচনা করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আমাদেরকে সব সবসময় হকের পক্ষে থাকার তৌফিক দান করো আরো আওয়াজ করে পড়বো আমিন